আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor। হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহি এর বাল্যকাল ছিল অতীব রহস্য ঘন। তাহার প্রকৃতিতেই আল্লাহ পাক বিনয়, নম্রতা, সহিষ্ণুতা সর্বোপরি এমন এক অবর্ণনীয় ভাব প্রকৃতি সংযোজন করিয়াছিলেন, যাহার সৌরভে তাহাকে আলাদা স্বতন্ত্র ব্যক্তিতে পরিণত করিয়াছিল। সাধারণ পাঁচ দশটি বালকের সহিত তাহার পার্থক্য পরিলক্ষিত হইতে লাগিল। সৈয়দ হজরত আব্দুর রাজ্জাক তাহার কিতাবে বড়পীর রহমতুল্লাহ আলাইহি এর জবানিতে তাহার বাল্যকাল সম্পর্কে বলিয়াছেন, বাল্যকালে আমার মনে যখনই সমবয়সী সাথী সঙ্গীদের সঙ্গে মিশিয়া খেলাধুলা করিবার ইচ্ছা জাগিত, তখনই আমি শুনিতে পাইতাম, ইলাইয়া ইয়া মুবারক, হে ভাগ্যবান বালক, তুমি আমার দিকে চলিয়া আসো। আমি এইরূপ আওয়াজ পাইতাম, কিন্তু কাহাকেও দেখিতাম না। তিনি আরও বলিয়াছেন, আমি অদৃশ্য বাণী শুনিয়া অনেক সময় ভীত হইয়া মায়ের কাছে ছুটিয়া যাইতাম, তাহার বুকের মধ্যে আশ্রয় লইতাম। আমার আম্মা জান আমার এইরূপ করিবার কারণ জানিতে চাহিতেন। তিনি জিজ্ঞাসা করিতেন, বাবা, তুমি কি কোনো কিছু দেখিয়াছ? আমি বলিতাম, না আম্মা জান, আমি তো কেবল শুনিয়া থাকি, আমাকে কে যেন ডাকিতেছে, কিন্তু কিছুই দেখিতে পাই না। আমার মা বলিতেন, ভয় করিও না বাবা, মহান আল্লাহ পাকের ওপর ভরসা করিয়া চলিবে, তিনিই তোমাকে ভালো পথে চলিবার জন্য সতর্ক করিয়া দিতেছেন। তুমি খেলাধুলার প্রতি নজর দিও না, সদা সর্বদা আল্লাহকে স্মরণ করিও, আমার নিকট হইতে দূরে যাইও না। হজরত উম্মে খায়ের ফাতেমা রহমতুল্লাহ আলাইহে গর্ভাবস্থায় যেই স্বপ্ন দেখিয়াছিলেন, তাহাতে তাহার অন্তরে ধারণা জন্মিয়াছিল, এই বালক একদিন মস্ত বড় জ্ঞানী গুণী অলি আল্লাহ হইবেন। তিনিও তো অলি আল্লাহর কন্যা এবং সাধক প্রবর হজরত আবু সালে মুসা রহমতুল্লাহ আলাইহে এর পত্নী, তাই তাহার পক্ষে ছেলের মতিগতি, স্বভাব, চরিত্র বুঝিতে অসুবিধা হইবে কেন? তিনি এই রূপ সন্তানের প্রতি সদা সর্বদা দৃষ্টি রাখিতেন, যাহাতে শয়তান কোনরূপ বিপদে ফেলিতে না পারে। দেখিতে দেখিতে পিতামাতার স্নেহ ভালোবাসার মধ্যে দিয়ে বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর সাত বৎসর বয়স পার হইয়া গেল। তিনি আট বছর বয়সে পদার্পণ করিলেন। মায়ের কাছে তিনি লেখাপড়া আরম্ভ করিয়াছেন, নামাজ রোজা করিতেছেন। ধর্মীয় বিষয়ে বিভিন্ন জিজ্ঞাসা তাহার অন্তরে জাগিয়া উঠিলেই মাতার নিকট হইতে জানিয়া নিতে লাগিলেন। নিজের সাধ্যমতো পিতামাতার সাংসারিক কাজকর্মেও সহযোগিতা করিতে লাগিলেন। একদা শেষ রাত্রে তিনি স্বপ্ন দেখিলেন, একজন নুরানি চেহারার ফেরেশতা তাহার নিকটে বসিয়া মোলায়েম কণ্ঠে বলিতেছেন, হে আল্লাহর প্রিয় বান্দা আব্দুল কাদের, আর ঘুমাইও না, জাগিয়া ওঠো। আল্লাহ তাআলা তোমাকে সুখের বিছানায় নিদ্রা যাওয়ার জন্য দুনিয়ায় পাঠান নাই, তোমার উপর অনেক কাজের দায়িত্ব অর্পণ করা হইয়াছে। প্রায়ই তিনি এই রূপ স্বপ্ন দেখিতেন। স্বপ্নে কথাগুলি তাহার হৃদয়ে গাঁথিয়া থাকিত। তিনি এই অল্প বয়সেই আল্লাহর ইবাদত বন্দেগীতে আত্মনিয়োগ করিলেন। পিতামাতার অশেষ গুণ তাহার মধ্যেও ফুটিয়া উঠিতে লাগিল।
বড়পীর রহমতুল্লাহ আলাইহে বাল্যকালের লেখাপড়া, ধর্মচর্চা, ইবাদত বন্দেগী তাহার মাতার মাধ্যমে শুরু করিয়াছিলেন। বিদুষী পুণ্যবতী মাতা স্বীয় পুত্রকে সচ্চরিত্রবান, সত্যবাদী, গুরুজনের সঙ্গে সদ্ব্যবহার, আদব কায়দা এবং মহান আল্লাহ পাকের কৃতজ্ঞতা স্বীকার, পবিত্র কুরআন পাঠ ইত্যাদি বিষয়ে শিক্ষা দিলেন। গৃহে শিক্ষালাভের সঙ্গে সঙ্গে তাকে স্থানীয় স্বীয় ওস্তাদের কাছে বিশেষ যত্নে বালকের বিদ্যা শিক্ষা চলিতে লাগিল। বালকের মেধা শক্তি এবং আশ্চর্য কারামত দেখিয়া বিদ্যালয়ের ছাত্র শিক্ষকগণ অভিভূত হইয়া পড়িয়াছিলেন। সবে মাত্র কথাবার্তা বলিতে পারিতেছেন বড়পীর রহমতুল্লাহ আলাইহে। মাতা তাহাকে স্থানীয় এক বুজুর্গীর ওস্তাদের নিকট প্রাথমিক শিক্ষাদানের জন্য পাঠাইলেন। সেদিন আব্দুল কাদেরকে তাহার ওস্তাদ পড়িতে বলিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র এই বাক্য পড়িবার পর থামিবে, আবার ওস্তাদ দ্বিতীয় সবক প্রদান করিবেন, ইহাই সাধারণ নিয়ম। কিন্তু অন্যরকম ঘটিয়া গেল। বালক আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহে বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া আর থামিলেন না। তিনি পবিত্র কোরআনের প্রথম সূরা হইতে মুখস্থ পাঠ করিতে লাগিলেন। ওস্তাদজি তাহাকে মুখস্থ পাঠ করিতে দেখিয়া মনোযোগ দিয়া শুনিতে লাগিলেন। বড়পীর রহমতুল্লাহ আলাইহে থামিতেছিলেন না, তিনি নির্ভুলভাবে পাঠ করিয়া চলিলেন। ওস্তাদজি অবাক হইয়া বালকের সুমধুর কণ্ঠের পবিত্র কুরআন পাঠ শ্রবণ করিয়া চলিলেন। সময় চলিয়া যাইতে লাগিল। এক ঘন্টা, দুই ঘন্টা, এক পারা, দুই পারা, তিন পারা, এমনি করিয়া আঠারো পারা পর্যন্ত পড়িয়া তিনি থামিয়া গেলেন। বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর এই অলৌকিক কাণ্ড দেখিয়া ওস্তাদজি সবিস্ময়ে বলিলেন, প্রিয় কাদের, তুমি থামিলে কেন বাবা? আরও পাঠ করো, তোমার তিলাওয়াত খুবই সুন্দর, আমার শুনিতে ইচ্ছা করিতেছে, তুমি পড়িয়া যাও। হজরত গাউসুল আজম বিনীত কণ্ঠে বলিলেন, ওস্তাদজি, আমি তো আর জানি না, এই পর্যন্তই শিখিয়াছি। মাতৃগর্ভে থাকিয়া ইহা মুখস্থ করিয়াছিলাম, এখন বাকি অংশ আপনার কাছে শিখিব। ওস্তাদজি আরও বিস্মিত হইয়া জানিতে চাহিলেন, ইহা কি করিয়া তুমি সম্ভব করিলে, আমাকে বলো শুনি। গাউসুল আজম রহমতুল্লাহ আলাইহে বলিলেন, হুজুর, আমার মা জননী পবিত্র কুরআন শরীফের আঠারো পাড়ার হাফেজ। তিনি আমাকে গর্ভধারণ করিয়া অধিকাংশ সময় ইহা তেলাওয়াত করিতেন, আমি তাহা শুনিতে পাইতাম। এইরূপ শুনিতে শুনিতে গর্ভে থাকা অবস্থায় আমার এই পর্যন্ত মুখস্থ হইয়া গিয়াছিল। বুজুর্গ ওস্তাদজি বালকের মুখে এইরূপ কথা শুনিয়া অতিশয় খুশি হইলেন এবং মহান আল্লাহর দরবারে হাত তুলিয়া তাহার জন্য দোয়া করিলেন। মহান আল্লাহ যাহাকে দুনিয়ায় অলিকুল শ্রেষ্ঠ করিয়া পয়দা করিয়াছেন, তাহার পক্ষে এইসব তো সামান্য ঘটনা। বৃহৎ জীবনে বড়পীর রহমতুল্লাহ আলাইহে অসংখ্য কীর্তির স্রষ্টা, যাহা সত্যিই ভাববার বিষয়। দশ বছর বয়সে বালক বাড়ি হইতে কিছুটা দূরে মক্তবে পড়ালেখা করিতে গেলেন। সেখানেই তিনি বিরল প্রতিভার আলোকে রক্ষিত ছাত্র শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করিলেন। সকলেই তাহাকে অত্যন্ত সমীহ করিতেন।
তিনিও পরম আনন্দে বিনয়ের সঙ্গে উস্তাদদের কাছে প্রয়োজনীয় বিদ্যা শিক্ষা করিতে লাগিলেন। পিতা হজরত আবু সালেহ ছেলের প্রতিভা এবং অসাধারণ আচার আচরণ, খেলাচ্ছলে একনিষ্ঠতা লক্ষ্য করিয়া তাহাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করিবার বাসনা পোষণ করিতে লাগিলেন। হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর বাল্যকালের আরেকটি চমকপ্রদ ঘটনা উল্লেখ করা যায়, তাহা হইল তাহার ইবাদত বন্দেগী। তখনও তিনি মাতৃদুগ্ধ পান ত্যাগ করেন নাই। দুই বৎসর বয়স হইবে মাত্র। সেই বছর রমজান মাসের উনত্রিশ তারিখে চাঁদ দেখা যায় নাই। জিলানের আকাশ মেঘে পরিপূর্ণ ছিল। ইহাতে অনেক লোকের সন্দেহ জাগিলেও হয়তো চাঁদ উদিত হইয়াছে, মেঘের কারণে তাহারা দেখিতে পারে নাই। পরের দিন ঈদ হইবে না রোজা রাখিবে, তাহা ভাবিয়া পাইতেছিলেন না। কত লোকের ধারণা চাঁদ উদিত হয় নাই, অতএব রোজাই বলবৎ থাকিবে। এইরূপ দুইটি দল হইয়া গেল এবং তাহারা এক পর্যায়ে তর্ক বিতর্কে লিপ্ত হইল। সাইয়্যেদ আবু সালেহ মুসা রহমতুল্লাহ আলাইহে যে রায় দিবেন তাহাই সঠিক হইবে। পরের দিন সকালে উভয় পক্ষ হজরত সাইয়্যেদ আবু সালেহ মুসা রহমতুল্লাহ আলাইহে এর গৃহে উপস্থিত হইলে তিনি উভয় পক্ষের কথা শ্রবণ করিলেন। তাহাদের কথা শ্রবণ করিয়া গৃহমধ্যে গিয়া স্ত্রী পুণ্যবতী উম্মুল খায়ের ফাতেমা রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করিলেন যে আব্দুল কাদের কিছু খাইতেছে কিনা। ফাতেমা বলিলেন, আজ দুগ্ধ ও পানীয় কিছুই গ্রহণ করিতেছে না, সে রোজাব্রত পালন করিতেছে। পবিত্র রমজানের শুরু হইতেই তো সে প্রতিদিন রোজা রাখে, আজও কোনো আহার গ্রহণ না করায় বুঝা যাইতেছে গতকাল চন্দ্র উদিত হয় নাই। হজরত আবু সালেহ মুসা রহমতুল্লাহ আলাইহে তাহার শিশুপুত্রের রোজা রাখার কথা উপস্থিত জনমণ্ডলীকে জানাইলেন। আরও বলিলেন, আমার শিশুপুত্র এ পর্যন্ত সকল রমজানেই রোজা রাখিয়াছে, অতএব পরিষ্কার বোঝা যাইতেছে আজ ত্রিশে রমজান, গতকাল চাঁদ উদিত হয় নাই, আগামীকাল ঈদ হইবে। তাহার কথা এবং শিশু আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহে এর রোজাব্রত পালনের ওপর জনমণ্ডলীর গভীর আস্থা ছিল। তাহারা তো এই পরিবারের ধর্মপরায়ণতা সম্পর্কে আগেই ছিল ওয়াকিবহাল। অতএব সকলে সেই রোজাব্রত পালন করে পরের দিন মহাধুমধামের সহিত ঈদ উৎসব পালন করিলেন।